Sarfaraz খান ने Sarfaraz খানের জোরদার তামাশা মারা গদি ভাইয়া কা মুখ পেয়ে। তো চলো ইয়ার কি হয়েছে জেনে নেই ঘটনাটা, তো ভিডিওতে চলা যাক। তো Sarfaraz খানকে নিয়ে অনেক বড় বড় প্রশ্ন উঠছে যে Sarfaraz খান কি এমন দোষ করেছিল যে তাকে টিম ইন্ডিয়াতে বাদ দিয়ে দল থেকে বাদ দিয়েছে। ইংল্যান্ডের নতুন নতুন প্লেয়ারকে নেওয়া গেছে, কিন্তু Sarfaraz খানকে এত সুন্দর ডোমেস্টিক ক্রিকেটে রান করেছে, ভারতের দল থেকে ডেবিউ ম্যাচে নিউজিল্যান্ড ইংল্যান্ডের বিপক্ষে দেড়শো রান করেছিল, তার সত্ত্বেও Sarfaraz খানকে কেন ড্রপ করানো হলো? যে বর্ডার গাভাস্কর ট্রফিতে ভারতীয় দলকে Sarfaraz খানকে অস্ট্রেলিয়াতে নিয়ে গিয়েছিল, কিন্তু পাঁচটা ম্যাচ খেলেছে, একটা তো Sarfaraz খানকে খেলায়নি, কিন্তু তার সত্ত্বেও ম্যাচ না খেলেও তাকে কেন ড্রপ করানো হলো? সবার মনে অনেক প্রশ্ন উঠে গিয়েছিল। সবাই টিম ইন্ডিয়া থেকে যে জানতে চাইতেছে যে ভাই Sarfaraz খানকে কেন ড্রপ করা হলো। টিম ইন্ডিয়া এখন ইংল্যান্ড সফরে আছে, আর ইংল্যান্ড সফরে খেলতেছে এবং Sarfaraz নিয়ে যাওয়া হয় নাই মেন দলে, তাকে ড্রপ দেওয়া হয়েছে। Sarfaraz খান খেলতে গিয়েছে ইংল্যান্ডে, টিম ইন্ডিয়া এ দল থেকে দুটো ম্যাচ টিম ইন্ডিয়া খেলবে ইংল্যান্ডের সঙ্গে, সেখানে Sarfaraz খান বিরানব্বই রান করেছিল। টিম ইন্ডিয়া এখন একটা প্র্যাকটিস ম্যাচ খেলছে, টিম ইন্ডিয়ার যে মেন দলটা আছে ইংল্যান্ডের সঙ্গে সিরিজ খেলবে, সেই দলটা ভারতের এ দল যারা খেলতে গিয়েছিল সেখানে তাদের মধ্যে ম্যাচ হচ্ছে এবং Sarfaraz খান সে ছিয়াত্তর বলে সেঞ্চুরি করে ফেলছে, ভারতের বড় বড় বোলারদের সামনে সে সেঞ্চুরি করে ফেলছে, জসপ্রীত বুমরা, প্রসিদ্ধ কৃষ্ণা, মোহাম্মদ সিরাজ এবং এদের সামনে সেঞ্চুরি করেছে Sarfaraz খান। এবং এটা করেই কথা উঠানো শুরু হয়ে গেছে যে Sarfaraz খানকে মতো প্লেয়ারকে কেন ড্রপ করা হলো, জবাব চাই, কি এমন খারাপ করেছিল যে তাকে টিম থেকে ড্রপ করে দেওয়ানো হলো, ভারতীয় দলে তাকে চান্স দেওয়া হলো না। এটা দু হাজার দু হাজার চব্বিশ সালে ডেবু ম্যাচে সে দেড়শো রান করেছিল, তারপরে মানে দুটো টেস্ট ম্যাচ ঠিক হয়নি, কিন্তু একটা প্লেয়ারের প্লেয়ারের দুটো টেস্ট ম্যাচ খারাপ হয়েছে, তার মানে এই নয় যে টিম ইন্ডিয়া থেকে তাকে ড্রপ করে দেওয়ানো হবে। কিন্তু অস্ট্রেলিয়া নিয়ে গেল হলো, কিন্তু অস্ট্রেলিয়া পাঁচটা ম্যাচ খেললো, সেখানে একটা ম্যাচও তাকে খেলানো হয়নি, আর সেটাও আমরা কিন্তু এমন করে হারছিলাম যা বলার কথা নয় অস্ট্রেলিয়ার সঙ্গে। কিন্তু এবং এবং Sarfaraz খানকে কেন নিয়ে যাওয়া আর অস্ট্রেলিয়া ডাব্লিউটিসি ডাব্লিউটি সরি না বর্ডার গাভাস্কর ট্রফিতে নিয়ে গেল, সেইখানে একটা ম্যাচও খেলানো না। আর সেই সিরিজটাতে আমরা দেখেছি যে অস্ট্রেলিয়ার সঙ্গে কিভাবে টিম ইন্ডিয়া হেরে ফিরছিল, কিন্তু তার সত্ত্বেও সবাইকে চান্স দেওয়া, Sarfaraz খানকে চান্স দেওয়া, উল্টা তার উপর আরোপ লাগিয়ে দিয়েছে গদি ভাইয়া, সে নাকি খবর লিক করেছে। কিন্তু কথা হলে এখন যে Sarfaraz খান যে টিম ইন্ডিয়ার মেন বোলারদেরকে এইভাবে পিটিয়ে তক্তা বানিয়ে দিল, এটার কি হবে বলো? মাত্র ছিয়াত্তর বলে একশো রান করেছে, তাও আবার আউট করতে পারেনি। যেহেতু টিম ইন্ডিয়া এ দলের সঙ্গে টিম ইন্ডিয়া team ইন্ডিয়া যে মেন টিম প্র্যাকটিস ম্যাচ খেলতেছে, সে রিটায়ার আউট হয়ে গেছে, তারপর প্র্যাকটিস ম্যাচ খেলতে সব প্লেয়ারদেরকে চান্স দিতে হবে। তো Sarfaraz খান ছিয়াত্তর বলে ভাই একশো রান ঠুক দিল, সেখানে জসপ্রীত বুমরা, মোহাম্মদ সিরাজ, প্রসিদ্ধ কৃষ্ণা, রবীন্দ্র জাদেজা এত সুন্দর এত সুন্দর বলার থাকার সত্ত্বেও Sarfaraz খান ভাই সত্যি গুরু তোমার তারিফ করতেই হবে, তারিফ না করে না করলে বেইমানি।